ইংল্যান্ডে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ খরার আশঙ্কা তৈরি হয়েছে। গড় বৃষ্টিপাত কমে যাওয়ায় দেশটির সরকার ও পানি সরবরাহ প্রতিষ্ঠানগুলো জরুরি ভিত্তিতে পানি ব্যবহারে কঠোর নিয়ন্ত্রণের প্রস্তুতি নিচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যমের বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়, অস্বাভাবিকভাবে শুষ্ক আবহাওয়ার কারণে দেশজুড়ে জলাধার ও ভূগর্ভস্থ পানির মজুত দ্রুত কমছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
বর্তমানে জলাধারের গড় সংরক্ষণ ক্ষমতা নেমে এসেছে তেষট্টি শতাংশে, যা স্বাভাবিক সময়ের তুলনায় অনেক কম। দক্ষিণ ইংল্যান্ডের কিছু জলাধারে এই হার তিরিশ শতাংশের নিচে। পানি সংকট মোকাবেলায় সরকার হোসপাইপ নিষেধাজ্ঞা জারি করতে পারে, যার আওতায় বাগানে পানি ছিটানো, গাড়ি ধোয়া কিংবা সুইমিং পুলে পানি ভরাটের মতো কাজ নিষিদ্ধ হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, টানা শুষ্ক আবহাওয়া চলতে থাকলে নদী ও পানি সরবরাহ ব্যবস্থার উপর ভয়াবহ চাপ তৈরি হবে। তারা বলছেন, ক্রমবর্ধমান জনসংখ্যা, উষ্ণ গ্রীষ্ম এবং নতুন জলাধার নির্মাণ না হওয়ায় ইংল্যান্ডের দীর্ঘমেয়াদী পানি নিরাপত্তা এখন নাজুক অবস্থায় রয়েছে। নাইম আরাবি, Dhaka পোস্ট।